কেমন লাগছে এখানে এসে? যদিও শুরু হলো।
অনেক ভালো লাগতেছে আমার এখানে এসে।
নয়ন না? কই ছোট ভাই
ওয়াও ওয়াও, বিউটিফুল ভাইয়া।
সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইন্টার কোচিং উল্লাপাড়ার পক্ষ থেকে স্টাডি ট্যুর হলো দিনাজপুর স্বপ্নপুরী।
আর ওই সাইডে যা দেখ,
আমরা ইতিমধ্যে দিনাজপুর স্বপ্নপুরীতে পৌঁছে গিয়ে আনুষঙ্গিক কাজ সেরে আমরা চারপাশ ঘুরে দেখার জন্য বের হলাম। কোচিংয়ের শিক্ষকেরা শিক্ষার্থীদের নিয়ে এখন বিভিন্ন জায়গা ঘুরে দেখাবেন। সার্বক্ষণিক শিক্ষার্থীদের দায়িত্ব থাকবেন বিভিন্ন শিক্ষক, কোচিংয়ের পরিচালক মাহমুদ খান মুরাদ। এখন আমরা বিভিন্ন স্পট, আকর্ষণীয় জায়গাগুলো কি আছে এই স্বপ্নপুরীতে সেগুলো দেখার চেষ্টা করব। সেই সাথে শিক্ষার্থীদেরকে আমরা জানানোর চেষ্টা করব স্টাডি ট্যুর কেন প্রয়োজন। স্টাডি ট্যুর মূলত আনন্দের পাশাপাশি একটি শিক্ষণীয় জায়গা, নতুন জায়গাকে দেখা, এক্সপ্লোর করা, এগুলো আমাদের জন্য জরুরি।
ছবি উঠাচ্ছি না, ভিডিও করতেছি।
চালু করছেন।
জি স্যার, আপনার অনুভূতি কি স্বপ্নপুরী এসে?
অনুভূতি অনেক সুন্দর।
হ্যাঁ,
আমাদের লেট হয়ে গেছে মনে হচ্ছে, আরো কিছু সময় আগে আসার।
আরো দেখার সুযোগ আছে, আমরা আরো দেখব।
ঠিক আছে।
এই তো কি কেমন লাগছে এখানে এসে? যদিও শুরু হলো।
অনেক ভালো লাগতেছে আমার এখানে এসে।
কই ছোট ভাই, তোমার নাম শুধু ভুলে যাই, নয়ন না?
ওয়াও ওয়াও, বিউটিফুল ভাইয়া। আর ওই সাইডে যা দেখে আসলাম আমরা।
স্যার আপনার কেমন লাগছে?
হ্যাঁ, অনেক সুন্দর। এমপি কোচিং এর পক্ষ থেকে আমরা প্রতি বছরই ভালো ভালো জায়গায় যাব ইনশাআল্লাহ, আপনিও থাকবেন।
হুম,
খুবই সুন্দর, খুবই সুন্দর।
ঠিক আছে, চলেন আমরা ঘুরে দেখি।
প্রথমেই আমরা আইসল্যান্ডে এসেছি, নিজেদেরকে প্রচুর ঠান্ডা করব। কিন্তু যারা নিজেদেরকে আইস ওয়ার্ল্ডে প্রচুর বরফ পাওয়া যাবে এই ভেবে ঢুকেছিল, তারা সম্পূর্ণ ধোকা খেয়েছে। আইস ওয়ার্ল্ডে কিছুই ছিল না। এখন শিক্ষার্থীরা ভূতের বাড়ির কাছে যাচ্ছে, ভূত ধরবে এই আশায়। ইব্রাহিম স্যার ভূতের গলার ভিতরে ঢুকে গেছে। এখানে আমরা এখন একটি লেকের কাছে চলে এসেছি। অনেক সুন্দর স্পিড বোট এখানে আছে। আমরা এর পাশে হেঁটে দেখছি, এরপরে আমরা অন্যদিকে চলে যাব। সুন্দর রাস্তাঘাট, শিক্ষার্থীরা চারপাশে খুব আনন্দ নিয়ে দেখছে। আসলে
এই হ্যাঁ দাঁড়া, ছবি তুলে দে, দাঁড়া।
তোমার ছবি তুলে দিয়ে এসো।
আর তুলবো না।
কিছু সময় ঘুরতেই আবার বৃষ্টি শুরু হয়েছে।
আফসানা, এখানে দাঁড়িয়ে
আমরা একটি ছাউনিতে আশ্রয় নিয়েছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে দেখতে অনেক সুন্দর লাগছে। ওই যে একটা হেলিকপ্টার দেখা যায় শিক্ষার্থীদের, ওটাতে আমরা উড়িয়ে দেব। চারপাশ অনেক সুন্দর, এখানে সুন্দর সুন্দর করে বসার জায়গা, অনেক হাঁস, এগুলো কৃত্রিমভাবে তৈরি করা আছে। চারপাশটা অতিরিক্ত সুন্দর। এখন আমরা দোলার কাছে, নাগরদোলা যাকে বলে, আমরা বিভিন্ন মেলায় দেখে থাকি, সেই নাগরদোলার কাছে চলে এসেছি। প্রচুর উঁচু, এখান থেকে বোঝা যাচ্ছে না, শিক্ষার্থীরা অনেকেই উঠতে চাচ্ছে না।
এই ব্যাগ ট্যাগ রেখে ওঠো নাই।
বিশেষ করে আমাদের পরিচালক মাহমুদ খান মুরাদ, সে নিজেকে সাহস দিচ্ছে আমি খুব সাহসী, কিন্তু সেও উঠতে ভয় পাচ্ছে।
আমি একটু দূরে থেকে ভিডিও।
একে একে করে আমরা সবাইকে নাগরদোলায় তুলে দিচ্ছি। এরপরে দেখা যাক নাগরদোলায় উঠে কেউ ভয় পায় কিনা, আমরা সেটা এখন দেখব। প্রচুর উঁচু, আমি নিজে উঠেছিলাম।
আমার মনে হচ্ছে কি জানিস, এই যে ওই পায়ে ওই যে লাইনটা আছে না, পানি যাচ্ছে, ওর মধ্যে আমি পা দিয়ে বসে থাকি।
কি? হুম হুম। আহ মনে হচ্ছে পাহাড়ের মতো।
আমার দিকটা ভিডিও করিস না
এই আসলে পিছনে ভিউয়ার্সটা দেখো।
আরে একজনের করে করে নিয়ে আমি না আবার উঠবো, উঠে নাকি না না উঠে উঠবে।
লাইক মেইন ফিলটা হচ্ছে বাতাস।
হ্যাঁ ইয়া।
এরপর আমাদের সেই কাঙ্ক্ষিত গোস্ট হাউস বা ভূতের বাড়ি। ভূতের বাড়িতে ঢুকে সবাই তো ভেবেছিল কি ভয় পাবে, তাজা তাজা ভূত আছে আমাদেরকে ধরে খেয়ে ফেলবে, কিন্তু না, আমরাই ভূতকে যে ধরে মেরেছি। অনেক শিক্ষার্থী দেখি ভূতকে কিলাচ্ছে, ভূতকে মারছে। এই প্রথম আমরা ভূত মারলাম, ভূতের বাড়ি ঢুকে ভূতকে মেরে এসেছি। জানি না শিক্ষার্থীদের কি হবে, যারা ভূতকে মেরেছো তোমাদের কিন্তু খবর আছে, রাতে ভূত ধরে খাবে, সাবধানে থেকো, ভূতকে মারার ফল তোমরা পাবা। প্রচুর ঘোরাঘুরি করে আমাদের অনেক ক্ষুধা লেগে গেছে, সবাই খেতে বসেছে। আর এই খাওয়া দাওয়ার পরেই আমরা কিছু সময় ঘুরে আমরা আবার উল্লাপাড়ার দিকে চলে এসেছি। আগামী বছর ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার নতুন কোনো জায়গায় দেখা হবে।